নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমার সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন কিন্তু এটা আগের ভিডিও এডিট করব করব ভেবে আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আমার জীবনে ঘটে যাওয়া মানে কি বলবো, ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি আর সব সময় চেষ্টা করি পজিটিভ দিকটা তোমাদের সাথে তুলে ধরার, কারণ প্রত্যেকটা সংসারে কিন্তু হাজারটা ইতিহাস থাকে। তো সেরকমই দিনটা ছিল রবিবার। তো বিকেলবেলা কিন্তু আমি আর কি আদা তুলছিলাম, তোমরা দেখতেই পেলে একটা ব্যাগের মধ্যে মাটি ভরে কিন্তু আদা রোপণ করেছিলাম আর সেখানেই কিন্তু আদা তুলেছিলাম। হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে একটু পিঠে খাবো, ভীষণই ইচ্ছা করছিল, কারণ এবছর না সেভাবে পিঠে খাওয়া হয়নি। আর সবসময় দেখবে হঠাৎ প্ল্যানে কিন্তু বেশ কিছু আইটেম থাকে না, হুটহাট করে আর কি যা হয় সেটাই। তো সন্ধেবেলা বাতি দিয়ে কিন্তু এই যে মা আর একটা জেঠিমা সবজি কাটতে বসে পড়েছে। যেহেতু আমি লাবড়ার পিঠে খেতে পছন্দ করি, এই জন্য কিন্তু বাঁধাকপি অনেকগুলো কেটেছে মা। আর এদিকে সন্ধেবেলা দিদি জামাইবাবুও চলে আসলো। আর আমাদের বাড়িতে এমন কোনো দিন নেই যে ছোট থেকে বড় অনুষ্ঠান দিদি জামাইবাবু ছাড়া বা এই আমার ছোট্ট বাবুসোনা ছাড়া হয়েছে। সন্ধেবেলা ওদেরকে ফোন করাতে ওরাও কিন্তু হুট করে চলে আসে। আসার সময় নিয়ে এসেছিল বারো ভাজা, কারণ জামাইবাবু জানে আমার বারো ভাজা খেতে খুব ভালো লাগে, এই জন্য কিন্তু বারো ভাজা নিয়ে এসেছিলো। আর বাবু সোনা এদিকে আমাকে খাইয়ে দিচ্ছে, আর ও তো এটা খাবে না কারণ ভীষণই ঝাল দেওয়া আছে এতে। তারপর আমিও একটু বললাম যে জামাইবাবুকে খাইয়ে দেই। আর এদিকে কিন্তু আমার আর এক কাকিমাও চলে এসেছে। আর এটা একটা আর কি বোন হয়, তো আমাকে যেহেতু খাইয়ে দিল একেও খাইয়ে দেবে। তো এ হচ্ছিলো খাবে, তাতেই আর ও বাবুসোনা লজ্জা পেয়ে গিয়েছে, আর ওকে খাইয়ে দিইনি, হাতেই ধরিয়ে দিয়েছে। এই আর কি এরকমই আর কি চলছে। আচ্ছা, তোমরা কারা কারা বারো ভাজা খেতে পছন্দ করো? আর স্কুল লাইফে সবচেয়ে বেশি যেটা খেয়েছি সেটা হচ্ছিলো এই বারো ভাজা। তো যাই হোক, চলো এবার মেন কাজে ফিরে আসি। এই যে আটার আর কি ডোটা বানিয়েছি সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বাঁধাকপির ঘন্টটা কিন্তু আমি বানিয়েছি, সেটা ভিডিও করে রেখেছি, কিন্তু এখন আর মোবাইলে খুঁজে পাচ্ছি না, জানি না আর কি কি হয়েছে, ভিডিওটা নাকি ডিলিট করেছি, যেহেতু অনেক দিন পরই এডিট করছি। তো এদিকে দেখো আমার জামাইবাবু কেমন করে পিঠেটা বানায় সেটাই দেখাই। আর আমরা কিন্তু যখনই আর কি পিঠে করি হাতেই বানাই, আমরা সাইজ দিয়ে কোনো কিছুই করি না, মানে দেখি যে কেউ আর কি রুটির মতো বেলে তারপর কিন্তু সাইজ দিয়ে করে। আর আমরা কিন্তু মোটামুটি হাতেই বানাই, কারণ আমি আমার বাবা সবাই কিন্তু পিঠে বানাই। আর পিঠে খেলে কিন্তু আমার পিসিদেরকেও ইনভাইট করি, তো তারাও কিন্তু পিঠে বানাতে পারে খুব সুন্দর, এই জন্য আমাদের আর সাইজের কোনো প্রয়োজন হয় না। দেখো এটা কি সুন্দর করে কিন্তু জিজু বানালো। আর এই যে এইদিকে আমার দিদি কিন্তু এখন আর কি পিঠেগুলো ভাজা শুরু করে দিয়েছে।
পিঠে ভাজা শুরু হবে আর খাওয়া হবে না, এটা কখনো হয়? এই যে বাবুসোনা কত বড় একটা থালা নিয়েছে নিজের জন্য, আর নিজের হাতে কিন্তু একটা পিঠে তুলে নিয়ে আর এখন আর কি খাবে। আর সবাই এরা কিন্তু বারান্দায় বসেছে পিঠে বানাতে। ওই যে তোমাদেরকে বললাম হঠাৎ প্রোগ্রাম, এই জন্য বেশ কিছু আর কি আয়োজন নেই। যেহেতু আর কি আমার বাবা ঘন্ট পিঠে অতটাও পছন্দ করে না, তাই জন্য আর কি তিল আদা গুড় দিয়ে একটা আর কি মিক্সড বানিয়ে সেটার গুড়ের পিঠে আর ঘন্টর পিঠে এইটুকুই বানানো হয়েছে। আর কয়েকটা পোয়া পিঠে বানানো হয়েছে, মানে দুধ পুলি পাটিসাপটা যে নানা নানা রকমের পিঠে হয় এসব কিছুই বানানো হয়নি। তো দিদি কিন্তু এতক্ষণ ভাজছিল, তো ওর নাকি কোমরটা প্রচণ্ড ধরেছে। আর যে কোনো কাজ দেখবে এক নাগাড়ে করলে কিন্তু একটু বিরক্তি ফিল হয়। আর এতক্ষণ আমি বাইরে পিঠে বানাচ্ছিলাম, তো ও এখন ওখানে গেল। ও খুব একটা ভালো পিঠে বানাতে পারে না, তাই জন্য ওইদিকে ছিল না এতক্ষণ। তো যাই হোক, ও ওইদিকে কিন্তু গেল। এখন আমি চলে আসলাম ভাজতে। আর ওইদিকে দেখো আর একটা কাওয়ার জন্য কিন্তু যেটি ওই যে মানে আটার যে কাওয়াটা হয় সেটা আর কি রেডি করছে। অনেক রকমভাবেই করে। আর আমরা কিন্তু আটাগুলো গুলিয়ে করে কিছুক্ষণ আর কি রান্না করি, তারপর কিন্তু সেটাকে আটাতে মিক্সড করে একটু আর কি হালকা হালকা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু করি। সত্যি বলতে আমার না পিঠে খেতে ভীষণ ভাল লাগে, আর যদি হয় সেটা দুধ পুলি আর এই যে বাঁধাকপির ঘন্টর পিঠে। সব কিছু কাজ কমপ্লিট করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারপর কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। সেদিন আর ভিডিও করা হয়নি, এটা তারপর দিন সকালবেলা। আর বাঙালি মানেই তো জানো একটু পেটুক, আমরা যে পিঠে বানাবো আর সেটা একদিনের জন্য সেটা কিন্তু একদমই নয়, কারণ বাসি পিঠে খেতেও কিন্তু দারুণ লাগে। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে কিন্তু এখানে রোদ্রে বসে আমি মনের সুখে পিঠে খাচ্ছি। তো এই ছিল আমার এই মিনি ব্লগটি, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।